মদমত্ত অবস্থায় তাণ্ডব চালাতে গিয়ে দুর্ঘটনার শিকার হয় এমডিসি দেহরক্ষী। জানা যায়, বীরচন্দ্র মনু ও কলসি এডিসি ভিলেজের এমডিসি সঞ্জীব রিয়াংয়ের দেহরক্ষী রাজীব দেবনাথ মদমত্ত অবস্থায় তাণ্ডব চালাতে গিয়ে দুর্ঘটনার শিকার হয়। জানা যায়, দেহরক্ষী রাজীব দেবনাথ প্রতিনিয়ত এইভাবে মদমত্ত অবস্থায় থাকে, এমনটাই অভিযোগ। আজকের দিনেও মদমত্ত অবস্থায় বাইক নিয়ে বীরচন্দ্র মনু বাজারে তাণ্ডব চালাতে গিয়ে বাজারের শনি মন্দির সংলগ্ন এলাকায় দুর্ঘটনার শিকার হয়। পরবর্তী সময় স্থানীয় লোকজনেরা ঘটনাস্থল থেকে দেহরক্ষীকে জঙ্গল থেকে উঠিয়ে আনলে সে পুনরায় বাইক নিয়ে চলে যাবার পথে বীরচন্দ্র মনু জোনাল অফিস সংলগ্ন এলাকায় পুনরায় দুর্ঘটনার শিকার হয় বলে জানায় স্থানীয়রা। জানা যায়, নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে একটি বিদ্যুতের খুঁটিতে গিয়ে সজোরে ধাক্কা দেয়। এতে করে দেহরক্ষী রাজীব দেবনাথের পা ভেঙে যায় বলে জানায় স্থানীয়রা। Bureau report, F M twenty.
অ্যাক্সিডেন্টটা হইলো দেখছেন আপনি?
না, আমি তো জানি না, আমি এখন হঠাৎ করে আওয়াজ শুনছি, আওয়াজ শুনছি আমি আইয়া দেখছি এরকম অবস্থা।
কই পড়ে রয়েছে?
হ্যাঁ, পড়ে রয়েছে।
এখন অবস্থা কি?
এখন অবস্থা তো এখন তো মোটামুটি পা প্রতি ভাঙছে এরকম।
পা ভাঙছে?
হ্যাঁ।
আহ, কেমনে বাইকটা স্পিড আছিল না কি মনে কি মনে
বাইকের স্পিড আসলে আমরা তো দেখছে না, কিন্তু আমি শব্দ শুনছি খটং করিয়া, তারপরে আইয়া দেখছি যে বাইকের এরকম হেতে পড়ে রয়েছিল, আর এইটা দাদা আইয়া ধরছে। আর
আহ,
তো মানে সম্ভবত আমি যে গেছি মানে মদ খাওয়ানোর একটু ইয়ে আছে, গন্ধ আছে এরকম মানে।